তো অনেকদিন পর আবার আমরা মজা করতেছি দুই ভাই বোনে। ওর লগে প্রায় দেড় বছর পর দেখা হয়েছে। তো যে কদিন আছি শুধু chill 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 হবে। আমি তো ওই
তুই কি চাস আমি পড়ে যাই?
তুই পয়রা যা, তুই পয়রা গে, ও সরি সরি, তোর তো কালকে বার্থডে, হাত পা ভেঙে গেলে ঝামেলা আছে। থাক তুই সই সালামত থাক,
তার মানে কালকে বার্থডে হবে তোর মেরে দিই।
না ধাক্কাটা ফালা দিতে পারবো, মারতাম না।
খারাপ।
What's up guys, it's me Jummon Chowdhury. আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসছি শরীয়তপুর ব্লগ করার জন্য, তো তো দেখতে থাকেন। শরীয়তপুরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেগুলো আপনাদের দেখাবো। So let's see. তো গাইস আমরা যাচ্ছি এখন দিঘির পাড়। অনেক রোদ, মোটামুটি ভালোই, বিকাল পাঁচটা বেজে গেছে, বেশি একটা রোদ না। দেখেন এই যে যার বার্থডে উনি কিভাবে আসছে, আজকে না কালকে ওনার বার্থডে, তো ওর জন্য মূলত আমার শরীয়তপুর আসা। আম্মু সাথে আছে। আপনাদের পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো দেখাই, খুবই সুন্দর। গ্রামের একটা পরিবেশ, গ্রামের পরিবেশ অবশ্যই সুন্দর লাগবে। আমার কাছে একটু খুবই ভালো লাগতেছে যে অনেকদিন পর ফ্রেশনেস জায়গায় চলে আসছি। আমার কাছে গ্রাম খুবই ভালো লাগে, যেহেতু আমরা ঢাকায় থাকি, গ্রাম অবশ্যই ভালো লাগবে। যারা যারা আমরা ঢাকায় থাকি তাদের তারা গ্রামে আসলে তাদের কাছে অবশ্যই গ্রাম ভালো লাগবে। আচ্ছা, আমি যে তোর লেগে ঢাকা থেকে এত কষ্ট করে এলাম, তুই আমার কালে কি ট্রিট দিবি আমি বুঝতেছি না।
আমি গিফট আমি দিব না, তুই দিবি।
ও সরি, গিফট না, কি ট্রিট দিবি সেটা জিজ্ঞেস করতেছি।
গিফট আচ্ছা আমি বুঝলাম, আমি তো বার্থডে গার্ল তাই না?
হুম,
তো তুই আমাকে একটা গিফট দিবি, তারপর আমি তোকে ট্রিট দিব।
তুই তো আমার কাছে কত গিফট হলে উদুর লাথি উষ্টা থাপ্পড়। তুই তুই কি ট্রিট দিবি আগে এটা কথা, তারপর ওটার উপর ডিপেন্ড করবো তোকে আমি কি গিফট দিব।
তো এগুলো কি গিফট? আমি আমার গিফট দে আগে, তারপর তোরে আমি ট্রিট দিব।
ট্রিট দিলে, গিফট দিলে ট্রিট পাবো না, আগে ট্রিট পরে গিফট। তো গাইস দেখেন কত সুন্দর আম,
এটা হচ্ছে বেশি জোস হইছে, এটা অনেক লাগবে।
আমরুস আম দেখেন খুবই সুন্দর লাগতেছে।
ভাইয়া ভাইয়া দেখ,
দেখেন দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর আম। এই যে দেখেন ডঙ্গালি, এটা সেকেন্ড ডঙ্গালি।
ভুল করছিস না?
বল।
তোর হচ্ছে ওই ওইখান দিয়ে আছে না, ওইখান দিয়ে আরো বেশি হাত দিয়ে দিয়ে আছে না, আম ধরা যায়।
তো আমরা এখন যাচ্ছি দিঘির পাড়। দিঘির পাড় জায়গাটা নাকি খুব সুন্দর, তো সেখানে আমরা ঘুরতে যাচ্ছি।
তুই সেখানে আমি না যাবো ক
হুম, সেখানে আমাদের চায়না চকলেটে চায়না নিয়ে যাবে।
যাও, এই কারণে আমি তোর ব্লগে হইতে যাই।
হ্যাঁ, তুমি ব্লগে থাকলেও সই, না থাকলেও সই, নো কোনো প্রবলেম। তুমি একটু পর হাইট দাইতে আমার ব্লগ হবে, এটা আমি ভালো করে জানি। তুমি তুমি দিয়ে একটু বেশি ছেঁচ, সেটা ভালো করে জানি।
একটু না মিথ্যা কথা। হ্যাঁ,
তো আমরা আরেকটু আরেকটা জিনিস দেখাই আপনাদের। আমাদের পাশে একটা পুষ্করিণী রয়েছে,
এখানে মাছ পালে
এখানে মাছ পালে। পুষ্করিণীটা বেশ বড়ই আর দেখতে খুবই সুন্দর।
না মরে
ওই যে ছাগলের
একটা জিনিস দেখাই আপনাদের, একটু দেখে খুশি হবে মনে হচ্ছে, দেখাই।
বইনে ঘরে মনে হয় নেটওয়ার্ক কম পাইনি।
আহ দেখেন আম, দেখেন একটু বোঝা যাবে কিনা
বোঝা যাবে ক্যামেরায়।
জুম করে দেখাও।
জানি না আমি কতটুকু বোঝানো যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কালকে।
ওয়াও,
ওইখানে দেখা
দেখছেন নাকি আমাদের জয়া মিস করতেছে, মানে কোন জয়া আপনি বুঝতে পারতেছেন আপনারা।
হ্যাঁ
ওই যে আরেকটা ডঙ্গি জয়া আছে না, ডঙ্গি জয়া,
আপনাকে বাসা ফালে তো জয়াগো বাসা,
আমার ভাবি।
আপনাকে বাসার পরই তো জয়াগো বাসা,
মাশাআল্লাহ, এই আম খাওয়া যাবে বা স্বপ্ন নদীতে পড়ে দিব।
কে আম হ্যাঁ পুষ্করিণীর সাথে দেখেন কত সুন্দর আম।
উপরে আর আবার অমন সিস্টেমে পারবে বলা যাবে।
দেখেন এই যে একটা আম গাছ, এই যে একটা আম গাছ।
ওই জয়াগো বাসা যায়। পনেরো টাকা করে দিন। দেখবেন আপনার লোক নেবেন, আমরা চাই আপনার লোক নেবেন না।
আরে পনেরো টাকা করে দিব, চলেন।
আপনার লোক
তো গাইস আমরা এখন যাচ্ছি দিঘির পাড়।
এই সাথে আমি বলছি বুঝলাম না
ফোনে বলে কোমর ব্যথা হবে বেশি, পিছনে
মিয়া ভাঙা রাস্তা বুঝবানি মাঝ আছে।
ঘাইমা একদমই শেষ।
কোন হাট বাংলা।
সো গাইস আমরা এখন দিঘির পাড় যাচ্ছি অটোতে করে, ভালোই লাগতেছে। তোর আজকে কি গিফট কিনে দেওয়া যায় ক?
ফ্লাওয়ার
দুই টাকা দামের চকলেট। রাজি আছিস?
তোর জিজ্ঞাসা করলি কেন? দুই টাকা দামে চকলেট দিবি?
এটাই তো অনেক। আমি যে ভাড়া দিয়েছি ছশো টাকা ঢাকাতে,
এত কুইশ আপনাদের জুমন দেখে দিলে গায়ে, আপনাদের জুমন হচ্ছে এক নম্বরের কুইশটা।
দুই টাকা দামের স্যান্ডেল ফুড ভালো ভালো। তো গাইস আমি যে নিজে বাসা থেকে আসছি, ওইখান থেকে আসতে আমার প্রায় তিন চারশো টাকা খরচ হয়ে গেছে। এখন ওদের নিয়ে ঘুরতেছে আরো দুশো টাকা খরচ হচ্ছে, ছয়শো টাকা। তো এই ছয়শো টাকাতে আমি ওরা একটা গিফট দিতে পারতাম, তো ওইটা না দিয়ে দুই টাকা দিয়ে একটা স্যান্ডেল ফুড কিনে তাকে সান্ত্বনা পুরস্কার দিচ্ছে। তো গাইস আমরা রাস্তাটা আপনাদের একটু দেখাই। আমরা এখান দিয়ে
এটা হচ্ছে আমাদের শরীয়তপুরের রাস্তা, এটা গার্লস স্কুল সামনে
এই শরীয়তপুর, শরীয়তপুর বলে সরি শরীয়তপুর হবে, শরীয়তপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়।
শরীয়তপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়।
বালিকা উচ্চ বিদ্যালয়।
এটা ফুল কিনা যাবে
ও সরি, অন্য একদিন কিনা তো আজকে অনেক লেট হয়ে গেছে। তো
আসলে
এই যে দেখেন ফুলের দোকানগুলো খুবই সুন্দর। আহ
চলে গেল।
জানি কিছুই না,
তো গাইস ওই ফুল কিনতে চাইছিল, ফুলটা আমি আজকে দেবো না, কালকে যদি পারি টাকা হইলে কিনে দেবো, না হইলে নাই।
মেহেদি ফুল ধরে নিয়ে আসলাম।
তুই ঢাকা যাইস তারপর তোর কিনে দেবো না, আজকে আমার টাকা নাই।
এইখানে কিনে দিলে মাত্র দশ টাকা একটা ফুলের দাম।
তাহলে আমার তো পাঁচ টাকা লইস, তুই পাঁচ টাকা মিলে দশ টাকা কিনিস, আমার তো পাঁচ টাকা আছে। ওয়াও, দিঘির পাড়।
টিকিট পান না, এটা হলো চৌরঙ্গি।
So cute, না?
জয়া তুই নাই মিস করতেছিস রে,
ভাবি, I miss you.
তুই না এসে অনেক মিস করতেছিস।
তারপর পুরো ফুল ভিউ আসবে।
তো গাইস আমরা আমি জয়াকে রেখে চলে আসছি, অনেকবার সাজছি, আসার জন্য আসে নাই।
এটা হচ্ছে শরীয়তপুর দিঘি। কি দিঘি জানি না। ও, এটা
ও এটা হাওর বলে, সরি শরীয়তপুরে হাওরে যারা যারা দেখেন নাই।
তাই
এখন আমাদের গান শোনাবে, সেই গানটা কি গান জয়া?
বাদাম বাদাম
কাঁচা বাদাম
এগুলো হচ্ছে না।
সো আপনাদের যদি কারো স্ট্রোকের সমস্যা থাকে আর গান শুনেন, অবশ্যই স্ট্রোক ক্লিয়ার হয়ে যাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। বলো বলো বলো
কি জানি গানটা
বলো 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 বলো
আমি জানি না।
বলো বলো আমাদের গানটি বলো।
বাঁচাও বাঁচাও।
আচ্ছা বলো।
টান দিল।
এই যে হাম্বা। তো গাইস আমরা অনেক এনজয় করতেছি। তো আমরা কিছুক্ষণের মধ্যে দিঘির পাড় পৌঁছে যাব।
কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের জায়গা পৌঁছে যাব।
সাথে আম্মু আছে।
আমাদের
তো অনেকদিন পর আবার আমরা মজা করতেছি দুই ভাই বোনে। ওর লগে প্রায় দেড় বছর পর দেখা হয়েছে। তো যে কদিন আছি শুধু chill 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 হবে। আমি তো ওই তুই কইরা যা, তুই পড়ে ও সরি সরি, তোর তো কালকে বার্থডে, হাত পা ভেঙে গেলে ঝামেলা আছে।
তুই কি চাস আমি পড়ে যাই?
থাক তুই সই সালামত থাক,
তার মানে কালকে বার্থডে আমি তোর মেরে দিই।
না ধাক্কাটা ফালে দিতে পারবো, মারতাম না, বললে হয়তো হাত পা ভেঙে গেলে আর কিছু না।
খারাপ
গাইস আপনাদের একটু রাস্তাটা দেখাই। চলে এসে চলে এসেছি আমরা রাস্তায়, এই যে এসে পড়েছি। আর মাত্র হতে পারে এক মিনিট, আমরা দিঘির পাড়ের কাছাকাছি চলে এসেছি, আমরা এসে গেছি। তো গাইস আমরা এখন নিচে নামবো।
গেই।